আপনাদের কি মনে আছে এই হাসপাতালটির কথা? এই তো কিছুদিন আগেই তো যে বরগুনাতে বিয়ে খেতে গিয়ে ব্রিজ ভেঙে একই পরিবারের যে সাতজন একদম দুনিয়া থেকে চলে গেছে পানিতে ডুবে গাড়িটা, মাইক্রোবাস। আপনাদের কি মনে আছে? সেদিন শুধু বরগুনা জেলা না, পুরো হাসপাতাল সহ পুরো বরগুনা জেলা, পুরো বাংলাদেশটা কেঁপে উঠছিল এই মৃত্যুটা দেখে। এমন কোনো মানুষ ছিল না যে, এমন কোনো ব্যক্তি ছিল না যে এই ভিডিওটা দেখার পরে তাদের মন প্রাণ কেঁপে না উঠছে, তাদের অন্তরটা কেঁপে না উঠছে, এমন কোনো ব্যক্তি ছিল না। কি সুন্দর ফুটফুটে মানুষ দেখেন, বাচ্চাটা, এই মহিলাটা, কি নির্মম এক মৃত্যু দেখেন। কি সুন্দর সবাই আনন্দ ফুর্তি করে বিয়ে খেতে যাচ্ছে। তারা কি জানতো তাদের যে আজকে জীবনের শেষ খাওয়া হবে? তারা তো খেতেও পারে নাই, যাওয়ার আগেই তো আজরাইল তাদেরকে নিয়ে গেছে। আল্লাহর ডাকে তারা দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হয়েছে। এটাকে কেউ জানতো নাকি? তাহলে এরা কি এরকম ভাবে কি আর বের হতো বাড়ি থেকে? এত সাজুগুজু হইতো? কখনো না। এই বাচ্চা কি জানতো যে তার এই বয়সে, এতটুকু বয়সে এসে যে তার জীবনটা শেষ হয়ে যাবে? সে কি কখনো এটা কল্পনা করছিল? কখনো করে নাই। তার ফ্যামিলিও জানতো না, তার মা বাবাও জানতো না, তার আত্মীয় স্বজনেরাও জানতো না যে যে আজকে তাদের জীবনের শেষ। বিয়ে একটা পবিত্র জিনিস, কিন্তু পবিত্র জিনিস যে এরকম কাল হয়ে দাঁড়াবে কারো, তারা কি কখনো ভাবছে, কল্পনা করছে? এই বিয়েতে হয়তো অনেকজন অনেক কাজকর্ম ফেলে বা অনেক কিছু স্যাক্রিফাইস করে এই বিয়েতে আসছে। আত্মীয় স্বজনের বিয়ে বলে কথা, কত কষ্ট না করে তারা বিয়ে খেতে আসছে, কিন্তু তাদের যে এই এরকম নির্মম পরিহাস হবে এটা কি কেউ জানতো? ওরা জানতো? জানলে কি তারা জীবনে আসতো? আপনারা হাসপাতালের চিৎকারগুলো শুনে কেমন লাগতেছে অবশ্যই দেখেন, এই বৃদ্ধ মহিলাটার কান্না দেখেন। আসলে আমরা দুনিয়া যত রং তামাশা করি, এগুলো আসলে কিছুই না। আপনার ক্ষণিকের ভিতরে আপনার জীবন শেষ হয়ে যেতে পারে, এটা আপনি কখনো ভাবছেন একবার? কি সুন্দর তরতাজা পানগুলো, এই যে দেখেন সারি সারি, কি সুন্দরভাবে সবাই একসাথে একই গাড়িতে আনন্দ করতেছে, বিয়ে খেতে যাচ্ছে, বউ নিয়ে আসবে, বরযাত্রী নিয়ে যাচ্ছে। কিন্তু এখন যে বরযাত্রী যে তাদেরকে কবরের যাত্রী হিসেবে কাঁধে করে নিয়ে যাবে, সেটা কি কখনো কেউ ভেবেছিল? আল্লাহ তাআলা এনাদের সবাইকে বেহেশতে নসিব করুক, এটাই সবাই তাদের জন্য দোয়া করবেন। তাদের এভাবে অকালে মৃত্যু, এটা কেউ কখনো বুঝতে পারে না যে এরা এভাবে চলে যাবে। যে বাচ্চাগুলোকে দেখেন কি ফুটফুটে, এরা কি জানতো নাকি যে এদের আজকে জীবনটা শেষ হয়ে যাবে, আজকে এদের জীবনের শেষ দিন। নিষ্পাপ শিশুগুলো এভাবে অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়া থেকে চলে গেল। আসলে দুঃখগুলো প্রকাশ করার মতো ভাষা খুঁজে পাচ্ছি না।
দেখে এতটা যে খারাপ লাগলো, গোটা হাসপাতাল, গোটা গোটা বরগুনা জেলা কেঁপে উঠছে এই নির্মম মৃত্যুগুলো দেখে। আমরা যখনই যে যেখানে যাই না কেন সতর্ক হয়ে যাব, সাবধানে যাব, সাবধানে চলাফেরা করব, আল্লাহর নাম নিয়ে গাড়িতে উঠব, সবসময় আল্লাহকে স্মরণ করব।